নমস্কার বন্ধুরা, Shrabanti Rannaghar and Vlog চ্যানেলে সকলকে স্বাগত। আজকের recipe mutton curry. Mutton curry অনেকে অনেক রকমভাবে বানায়। আজকে আমি একটা নতুন স্বাদের mutton curry recipe share করলাম। স্কিপ না করে ভিডিওটি দেখার অনুরোধ রইল বন্ধুরা। মাটন কারি বানানোর জন্য প্রথমে এক কেজি পরিমাপে মাটন নিয়ে নিয়েছি। এবার এটা ম্যারিনেট করার জন্য কিছু উপকরণ নেব। প্রথমেই নিয়ে নেব টক দই। টক দই নিয়ে নিলাম আর একটা মিক্সির জারের মধ্যে নিলাম। আর পরিমাপটা হলো প্রায় আড়াই চামচের মতো। একেবারে জল ঝরানো টক দইটা ছিল, বলতে গেলে একেবারেই জল ছিল না। এর সঙ্গে নিয়ে নিলাম চারটে শুকনো লঙ্কা আর নিয়ে নিলাম তিনটে ছোটো এলাচ। এছাড়াও নিয়েছিলাম সামান্য একটু জয়িত্রী। এগুলো একটা পেস্ট বানিয়ে নেব। খুব ভালোভাবে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এটা এবার মাটনের মধ্যে দিয়ে দেব। আমি যেভাবে রেসিপিটি শেয়ার করেছি এইভাবে ফলো করলে দেখবেন এই মাটনের রেসিপিটি কিন্তু দুর্দান্ত হয় বন্ধুরা। একবার অবশ্যই ট্রাই করবেন। এবার কিছু এখানে নিয়ে নিয়েছি পেঁপে, ছোট ছোট করে পেঁপের টুকরো নিয়ে নিয়েছি। এগুলো একটা পেস্ট করে নেব। যে মিক্সির জারের মধ্যে আমি টক দইটা পেস্ট করেছিলাম ওই জারের মধ্যেই আমি ওই পেঁপেটাও পেস্ট করে নিয়েছিলাম। তাই শুকনো লঙ্কার কিছু অংশ এই পেস্টটার মধ্যে এসেছে। তো এর মধ্যে আমি এক চামচ দিয়ে দিলাম। ভালোভাবে হাতের সাহায্যে মাখিয়ে নিতে হবে মিনিট পাঁচেকের মতো। তারপর ঢাকা দিয়ে প্রায় এক ঘন্টা রেখে দেব। তার মধ্যে কিছু মশলা নিয়ে নেব। মশলার মধ্যে আমি নিয়েছি আদা, নিয়েছি মৌরি, আর এর সঙ্গে একটু জল দিয়ে একটা ভালোভাবে পেস্ট বানিয়ে নেব। আবারও এর মধ্যে দিয়ে দিলাম কিছু টমেটো। এবার টমেটোটাও ভালোভাবে পেস্ট করে নিয়েছি। দেখুন, এই হলো মশলা। এবার একটি কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি সর্ষের তেল। সর্ষের তেলের মধ্যে দুটো তেজপাতা দেওয়ার পরে দিয়ে দিলাম কেটে রাখা আলু। মাটনে আলু ছাড়া তো একদমই ভালো লাগবে না, তাই আজকে মাটনটা আলু দিয়েই বানাবো। আলুগুলো হালকা করে ভেজে তুলে নিয়ে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু ঘি।
আর দিয়ে দিলাম কয়েকটা লবঙ্গ আর একটা বড় এলাচ, কয়েকটা দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। ঝালটা আপনাদের পছন্দ মতো দেবেন, আমি এখানে আমার পছন্দ মতো দিলাম। এখানে আমি রসুন একটা গোটা বড় রসুন, সেই রসুনটা যতগুলোই কোয়া ছিল সবগুলোই দিয়ে দিলাম। আর রসুনটা আমি হামালদিস্তাতে থেঁতো করে নিয়েছিলাম। এবার রসুনটা এই ফোড়নের সঙ্গে ভালোভাবে ভেজে নেবার পরেই দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখানে প্রায় চারটে বড় সাইজের পেঁয়াজ আমি কুচি করে দিয়ে দিলাম। এক কেজি মাটনের মধ্যে আমি চারটে বড় সাইজের পেঁয়াজ দিলাম। এবার পেঁয়াজটা ভেজে নিতে হবে। ঢাকা দিয়ে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। দু মিনিট পর ঢাকাটা খুলে দিলাম। পেঁয়াজটা অনেকটা নরম হয়ে গেছে। এখানে আমি চিনির বদলে দিয়ে দিলাম গুঁড়ো গুড়। আপনারা এখানে এক চামচের মতো চিনি দিয়ে দেবেন। আমি এখানে গুঁড়ো গুড় ব্যবহার করলাম। আর এটা দেওয়ার পরে কিন্তু পেঁয়াজের কালারটা একেবারে চেঞ্জ হয়ে যাবে। আবারও একটু ঢাকা দিয়ে দেব। আর ঢাকা দিয়ে পেঁয়াজটা ভাজলে কী হবে, পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। দেখুন কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এবার আমি মশলাটা দিয়ে দেব। আদা, মৌরি, টমেটোর যে পেস্টটা করেছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম। অবশ্যই কিন্তু আদার সাথে মৌরি পেস্ট করে দেবেন, দেখবেন মাটনের স্বাদ কিন্তু দারুণ হবে। এবার মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলা কষাতে কষাতে দিয়ে দেব হলুদ গুঁড়ো। এখানে আমি দু চামচ পরিমাপের হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর কালারের জন্য দিয়ে দেব এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আপনারা এখানে চাইলে ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারবেন। আমি যেহেতু শুকনো লঙ্কা পেস্ট করে দিয়েছি তাই বেশি ঝাল দিলাম না, মিডিয়াম ঝালই এখানে দিলাম। মিক্সির জারটা ধুয়েও জলটা দিয়ে দেওয়ার পরে দিয়ে দিলাম মাটন। মাটন তো আগে থেকেই ম্যারিনেট করা ছিল টক দই, শুকনো লঙ্কা আর গরম মশলা দিয়ে। তো ভালোভাবে কষিয়ে নেব। এখন কিন্তু কোনো জল এখানে আমি দেব না, এই মাটন থেকে কিন্তু জল বের হবে। আর যখন জল অ্যাড করবেন অবশ্যই গরম জল অ্যাড করতে হবে। যখন মাটনটা কষা চলবে অপর দিকে গ্যাসে জল বসিয়ে রাখবেন। আমার যতক্ষণ মটনটা কষানো হচ্ছিল অপর দিকে জল বসিয়ে দিয়েছি। এখন এটা মাটন থেকেই জল বেরিয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ।
দেখুন অনেকটা কিন্তু জল বেরিয়েছে। এবার একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে রান্না করব। ঢাকা দেবার পরেও কিন্তু অনেকটাই জল বেরোবে। দেখুন ঢাকা দেবার পরে অনেকটাই জল বেরিয়েছে আর কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আস্তে আস্তে উপর থেকেও তেলটা ছাড়তে শুরু করেছে। এই পর্যায়ে দিয়ে দেব ভেজে রাখা আলু। যেহেতু পেঁপে বাটা মাখানো আছে বলে আমি আর প্রেসার কুকারে দিলাম না, কড়াইয়ের মধ্যে কিন্তু মাটনটা রান্না করে নিচ্ছি। পেঁপে দিলে কিন্তু মাটন তাড়াতাড়ি নরম হয়ে যায়, তাই এখানে পেঁপে বাটা ইউজ করেছি। এবার খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম জল। এখানে আমি গরম জল একটু একটু করে দেব। আবারও ঢাকা দিয়ে দিলাম। এইভাবে কিন্তু রান্নাটা করতে হবে। মাঝে মাঝে একটু একটু করে জল দিতে হবে। গ্রেভিটা আপনারা যেরকম রাখবেন সেই অনুযায়ী জল দিতে হবে। আর যত রান্না হবে কালারটাও কিন্তু চেঞ্জ হতে থাকবে। অনেকটাই কালার চেঞ্জ হয়ে গেছে দেখুন। আবারও ঢাকা দিয়ে দিলাম। এইভাবে রান্না করতে করতে একেবারে রান্না কমপ্লিট হয়ে গেছে। আর গ্রেভিটাও অনেকটাই দেখুন টেনে গেছে আর তেলটা কতটা সুন্দর ভেসে উঠেছে। রান্নাটা একেবারে কমপ্লিট করার পরে এখানে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এবার গরম গরম ভাত, রুটি, পোলাও, ফ্রায়েড রাইস বা লুচি, পরোটা, নান যে কোনো সাথেই আপনারা এইভাবে মাটন তৈরি করে সার্ভ করতে পারেন। এতটাই লোভনীয় হয়েছিল বন্ধুরা, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে ফেলুন মাটন কারি খুবই সহজ পদ্ধতিতে। তো বন্ধুরা, আজকের রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটা অল করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও ফিরে আসবো কোনো ব্লগ ভিডিও বা রেসিপির সঙ্গে। Thank you.